दुनियाए सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरे नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा। জোরে কোন মারহাবা। এ বন্ধু বলতেছিলেন সাহাবায়ে কেরাম, এক একটা সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো, এদের জিন্দেগি নিয়ে যদি আলোচনা শুরু করবা যান রাত শেষ হয়ে যাবে, অনেক কোনো কীর্তন শেষ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক জাহানের বাদশা গভীর রাত্রে উঠে কান্দে, আল্লাহ আমার শাসন এরিয়াতে যদি কোনো কুত্তাও না খায় ঘুমায়, কোনো শিয়াল পর্যন্ত না খায় ঘুমায়, কোনো কুকুর যদি উপাসে মারা যায়, আমি ওমর তোমার দরবারে জবাব দিতে হবে হাশরের ময়দানে। ইয়া আল্লাহ, তোমার এরিয়াতে, আমার শাসন এরিয়াতে তুমি বুজুর্গ দিয়ে দাও, ইনসাফ দিয়ে দাও, কোন জুলুম অত্যাচার যেন না হয়। হযরত ওমর গভীর রাত্রে বাইর হয়ে গেছে। গভীর রাত্রে বের হয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা হযরত আব্বাস রে লয়ে রাত্রে বাইর হইছেন। ওমর নবীর চাচা আব্বাস ও মুসলমান হইছে, আব্বাস রে নিয়ে ওমর রাত্রে বেলা বাইর হইছে। যাইতে যাইতে ঘরের পিছন দিয়ে আটে, পিছন দিয়ে যাইতে যাইতে গুহার ভিতরে দেখে একটা ঘরে বাতি জ্বলতেছে, বাচ্চা কান্দে। ওমর ওই ঘরের বেড়াদের মধ্যে কান লাগাইছে, বেড়ার মধ্যে কান লাগা শুনে ছেলে সেরি সেরা সেরি দুইটা কানতাছে। ওমর দরজার মধ্যে টুক্কা দেখো কে দরজা খোলো, মহিলা দরজা খুলছে। ওমর ডাক দেখো বাচ্চারে কান্দে কেন? ও বাজান রে কান্দে, ঘরে কোনো খাবার নাই। তুমি কি করো? আমি চুলার তলে জাল দিই। কি জাল দেও? কি রা সিন্নি রান্তাছো না ভাত রান্তাছো? কহুদাই ফানির তলে জাল দেই, আর ফাতর দিছি, ফাতর দিছি, চাউল নাই আটা নাই, এই জন্য কিছুই বানাইতে পারবো না। তাহলে ফাতা ফাতর জাল দিতেছো কারণটা কি? ও বাচ্চাদেরকে বুঝাইতেছি এই তো রান্দা হয়ে গেছে, এই তো রান্দা হয়ে গেছে, একটু দেরি কর, একটু দেরি কর। বালতে বালতে ঘুমায় ফেলাইলে দিন রাতটা কাটতে গেল। সকালে ভিক্ষা কইরা বাচ্চাদেরকে খাওয়াই। বজরে আল্লাহু আকবার। উমর ডাক দেয়া কয়, মা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর কি তুমগো বাড়ি ঘরে আয় না? কয় না। উনি কয় উনি তো মদিনা রাজধানীতে থাকে, উনি কি আর গ্রামে আইবনি, পাহাড়ে সিফা আইবনি, উনি তো আমগোর খবর লয় না, উনি তো দুতলায় ঘুমায়। উমরের সাথে কইতেছে আল্লাহু আকবার। উমর মনে মনে কয় কি সর্বনাশ, আল্লাহ দরবারে কি জবাব দিব। উমর ডাক দেখো রসুলের চাচা আব্বাস আয়, জলদি আয়। আব্বাসের সাথে লয়ে দৌড় দিছে।
যাইয়া মদিনা শরীফ ঢুকছে, ঢুইকা হযরতে বেলাল দেখো, বেলাল গেটটা খোল, খুলছে, দারোয়ান গেট খুলছে। খোলার পরে কয় দুই মণ আটার বস্তাটা আমার পিঠে উঠায় দেন। হযরত ওমর দুই মণ আটার বস্তা যখন টান দিছে, আব্বাস ডাক দেখো আমার পিঠে দেন, আপনি অর্ধেক জাহানের বাদশা, আপনি বোঝা টানবেন কেন, আমি টানি। ওমর ডাক দেখো কয় খলিফাতুল মুসলিমিন আমি, আমার অপরাধে বাচ্চা কান্দে, তুই কেন বোঝা টানবে? অপরাধ করছি আমি, বোঝাও টানবো আমি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই মণ আটার বস্তা পিঠের মধ্যে লইয়া রওনা করছে। যাইতে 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 পৌঁছাইছে সেখানে মানুষ শুধু চাই রয়েছে কি সর্বনাশ, প্রত্যেকটা জাহানের বাদশা তামাম দুনিয়াটা যার মুইডের মধ্যে, হে দেখা যায় আটার বস্তা টানে। আব্বাস রে এটা কামটা ঠিক হইল না। আব্বাসকে আমি কি করবাম, বারবার বলছি কিন্তু আমার গাতে দেয় না। আব্বাসকে আমি পিছন দিয়ে গেলাম, আটার বস্তাটা ধুম করে নে ঘরে দুয়ারা ফালছে, বাড়িওয়ালি দরজা খুলছে, কয় মা তাড়াতাড়ি একটা বলল লয়ে আটার খামির বানা, আটার খাই বানা, রুটি বানা, বাচ্চাদেরকে খোলা দিয়া খাওয়া। হযরত ওমর আটা লয়ে গেছে, এই আটাতে খামির বানাইছে, এই খামির দিয়ে রুটি বানাইছে, খোলা দিছে। ওমর নিজে দুইটা বাচ্চারা উরাতের মধ্যে বয়া খাওয়াইছে, খাওয়ায় হাসি ফুটাইয়া এরপরে ওমর ডাক দিয়ে কয় মা মনে কিছু নিও না, আমারে মাফ করে দিও, আমি খলিফাতুল মুসলিমিন ওমর। সুবহানাল্লাহ। যখন বলছে আমি খলিফাতুল মুসলিমিন ওমর, তখন মহিলাটা ডাক দেখো বাজান, না চিন্না না জান্না কত বদনাম করছি আপনার, আপনি আমারে মাফ করে দেন যে আমি তো কইছি ওমর মদিনায় ঘুমায়, মদিনায় গরিব কাঙ্গালের খবর লয় না ওমর, এটি ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন। ওমর কো দুনিয়াতে যা কইছো কইছো, হাসরের ময়দানে আল্লাহ দরবারে কইও না। আল্লাহু আকবার। এ দোস্ত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও যিনি যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, এক লোক বউ লয়ে শ্বশুর বাড়িতে যাইতেছে, প্রেগনেন্ট বউ, শ্বশুরের বাড়ি শ্বশুর বাড়িতে যাইতেছে, বউ যেহেতু বাচ্চা হইব সন্তান যোগ্য, এই জন্য মার কাছে দিয়ে আসার জন্য শ্বশুর বাড়ি যাইতেছে। বউ লইয়া রাস্তার মধ্যে ফেডের ব্যথা শুরু হয়ে গেছে, রাস্তার মধ্যে প্রেগনেন্ট মেয়ে, রাস্তার মধ্যে ফেডের ব্যথা। এখন এই লোকটা এই বউটার লয়ে রাত্রেবেলা কই যাইব? একজন দৌড়ে যায়, কইছে ওমর একটা প্রেগনেন্ট মহিলা ব্যথা এক চিল্লাইতেছে, তাবু গাড়ছে রাস্তার মাঝখানে, দৌড়নীয় নয়, ডাক্তার নাই, দৌড়ে যান। ওমর সাথে সাথে তার স্ত্রী কুলসুম রে, বিবি কুলসুম রে সাথে লইয়া, ওমর বিবি কুলসুম রে সাথে লইছে, কয়েকটা কাপড় লইছে, কিছু সর্ষের তেল লইছে, একটা বস্তা লইছে, লইয়ে দৌড়ে আইছে। আইসা তাবুর ভিতরে ঢুকিয়া এ দায়ার কাজ করছে, তরুণীর কাজ করছে, কইরে ওই বাচ্চাটার ছেলে প্রসব করাইছে।
উমর বয়ে রয়েছে বাহিরে, আর ওই জামাই বাইরে বয়ে রয়েছে। এরপরে জামাইটা কইতাছে, কয় দেখেন, ক আমনে কত বড় দরদি মানুষ, আমনে আইলেন বউ লই আয়া আমার বউরে হেল্প করছুন, আমার ঘরে ছেলে হইছে। আর উমর কিভাবে মদিনায় শুয়ে রইল, কিভাবে জবাবটা দিব আল্লাহর কাছে কোয় না। উমর কেমনে শুয়ে রয়েছে মদিনায়? হযরত উমর কিচ্ছু কয় না। উমর বলতেছে যে তো আমার চিনে না, যা কোক কোক, না চিনলে তো কত মানুষ কত কথায় কয়, যা কর কোক। হযরত উমর কিছুই কোন, উমর কো ঠিকই আছে, এটা শাস্তি অনেক দরকার, কত মানুষ কষ্ট পাইতেছে, হি শুধু মদিনায় ঘুমায়, কিচ্ছু খবর লয় না। উমরও সাথে সাথে তাল দেয়, কথা বুঝেননি? এই দিক দিয়ে উমরের বউ ডাইকে কইতেছে, আমিরুল মুমিনিন, এই ছেলের বাবারকে সংবাদ দেন, আল্লাহ তার ছেলে সন্তান দিছে, নর্মাল ডেলিভারি হইছে। যখন স্ত্রী কইছে আমিরুল মুমিনিন সুসংবাদ দেন, এই বাচ্চার বাপের সুসংবাদ দেন, তার করতে ছেলে হইছে। এই আমিরুল মুমিনিন মুখ দিয়ে যখন বাইরে গেছে, তখন ওই লোক বুঝতে লাগছে, ও মা, এলে তো উমর, জোরে কোন সুবহানাল্লাহ, না হলে তো আমিরুল মুমিনিন কইল না। যেই মাত্র বুঝতে ফেলাইছে উনি উমর, তখন তার জামাই এসে উমরের পায়ের মাথায় ধরে কয়, হুজুর পাউডি ধরছি, ভুল করছি, দয়া করে মাফ করে দেন, আমি চিনতে পারি নাই ও আপনার মতো উমর, আপনার মতো শাসনকর্তা যদি দুনিয়াতে থাকতো, দুনিয়ার জমিনটা জান্নাতের জমিন হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, এক একটা সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো, এরা নবীর সহবত পাইয়া, কোরআন পাইয়া দুনিয়াকে সুন্দর করে ফেলছে। এই জন্য আল্লাহ ডাক দেখো, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, এত সুন্দর রং, এত সুন্দর কালার দুনিয়াতে পাইতা না। তোমরা স্বাধীনতার পরে নৌকা দিয়ে সাজাইছো, দেশ সুন্দর হয় নাই। এরপরে ধান দিয়ে সাজাইছিলে, সুন্দর হয় নাই। এরপরে লাঙ্গল দিয়ে সাজাইছো, সুন্দর হয় নাই। আবার ধান আইছে, দেশ সাজে নাই। আবার নৌকা আইছে, দেশ সাজে নাই। আল্লাহ কত নৌকা, থ লাঙ্গল, থ ধান, ধরো কোরআন, ধরো কোরআন, ধরো কোরআন, ধরো কোন সুবহানাল্লাহ। সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, জোরে কোন সব মার্কা দেখা শেষ, জোরে কোন আল কোরআনের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মার্কা তো ব্যক্তি দেখছি, দেখছি না গো? এখন যদি ধান হয়, ধান কি আমরা দেখছি না? যদি লাঙ্গল হয়, লাঙ্গল কি দেখছি না? আবার নাও হয়, নাও আমরা দেখছি না? এ তারা বেহেরে আমরা চিনি। এবার কোরআন লাগবে, কতক্ষণ ঠিক কিনা? এবার আমরা কি চাই? আল্লাহর কোরআনের জন্য কারা কারা ভোটটা দিবেন হাত দেন। হ্যাঁ, ওলামায়ে কেরাম এক হইয়া, সব আলেম এক হয়ে যদি একটা মার্কা নিয়ে হাত পাকাইলে।
হাত পাকা খেজুর গাছের খেজুর গাছ, দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, জেড়াই নিয়ে আইব ইসলামের জন্য কোরআনের জন্য এক হয়ে আসলে আমরা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। যুদ্ধ করব, ফাইট করব, ফাইট করব, রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। উলামায়ে কেরাম যেখানে, আলেম ওলামা নাই যেখানে, মরহুম আজিমউদ্দিন সাহেব এতিমখানা জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ মাহফিলকে কবুল করে, জোরে করে আমিন। দোস্ত, উলামায়ে কেরাম যদি দুনিয়াতে না থাকে, এ মুসলমান কেমন হবে জানুন? কাঞ্জি হয়ে যাবো সব এন্ডা। আশা না তাহলে আশির ডিমে লাভ হবো, মুরগা না তাহলে হুদি মুরগি কামাবো। আলেম ওলামা না থাকলে সব ইমান কাঞ্জি হয়ে যাবে, কাঞ্জিয়া। এই ইমান দিয়ে জান্নাতে যাওয়া যেত না, কথা ঠিক না? ইমানের ধার তুলে উলামায়ে কেরাম, কথা কোন ঠিক না? যখন বাতিল মাথা ছাড়া দেয় তখন উলামায়ে কেরাম হুঙ্কার দিয়া দেয়, কথা ঠিক না বেঠি? কথা ঠিক কিনা? এই জন্য উলামায়ে কেরাম আমাদের অত্যন্ত দরকার। আলেম ওলামা দুনিয়াতে পেটে ব্যথা, হুজুরে গো পানি ভরা দিত, তালাক দিছে গো হুজুরে গো ছুটে দিত, বিয়া ভরাইতাম হুজুরে গো ভরা দিত, কোরআন শরীফ পড়তাম হুজুরে গো শিখাইতো, তওবা করতাম হুজুরে গো করাইতো, জানাজা পড়তাম গো হুজুরে গো পড়াইতো, সাত দিনের খতম পড়াইতাম হুজুরে গো পড়াইতো। দুনিয়াতে শুধু শেষ নয়, আসরের ময়দানে বিপদে পড়ছো, তোমার সন্তান একটা আমল তোমার দিবে না। তোমার বউ বলবে আপনি আমার জামাই লাগুন না, ছেলে বলবে আপনি আমার বাপ লাগুন না, মেয়ে বলবে তুমি আমার বাপ লাগুন আমি চিনি না। অবশেষ আলেম বলবে বাজান আসো তোমারে নিয়ে নবীর দরবারে যায়। আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে এসে বলে, নবী গো আমি তো আপনার ওয়ারিস, এই লোকটা কাঁদতেছে আমার পাওয়ারে কুলায় না, আপনার পাওয়ার দিয়ে আল্লাহর কাছে সুপারিশ করেন। আল্লাহু আকবার। কঠিন ময়দান আসলে কেউ কাউরে একটা আমল দিতে রাজি হইতো না, ওই সময় আলেমরা আমল দিতে রাজি হবে। আল্লাহ এখন যদি কোন আলেমরা দিলে হরে হের আরো কি দেয়া, আল্লাহ দয়া, কার দয়া? ও বন্ধু, বাপের কাছে গেছেন দেয় নাই, মায়ের কাছে গেছেন দেয় নাই, শ্বশুরের কাছে দেয় নাই, জিয়ের কাছে দেয় নাই, পুত্রা দেয় নাই, জামাই দেয় নাই, কেউ দেয় নাই। অবশেষে একজন আলেমের সাথে দেখা হবে। আলেম বলবে বাজান কয়টা আমল শর্ট? কয় একটা আমল শর্ট। আলেম বলবে একটা আমল শর্ট, নিরানব্বইটা আমল আছে, এরপরে পার হইতে পারতেছেন না, আর আমার কাছে তো আছে মাত্র একটা জান, আমি একটাই আপনাকে দিয়ে দিলাম, আপনি বাঁচেন মরছি আমি মরছি আপনি যান। যখন ওরা একটা দিয়া দিবে, ওই পার হয়ে জান্নাতে রওনা করবেন। আল্লাহ বলবেন তুই কত বড় নিমক হারাম, বিপদের দিনে কেউ তোরে আপনজন কেউ দিল না, ওই মুলুবি দিল, আর তুই মুলুবিরে বললে চলে গেছস। আমি একশোটা আমল মুলুবিকে আমি আল্লাহ নিজের পক্ষ থেকে দিয়া জান্নাত দিয়া দিলাম।
ও বন্ধু, ময়দানে হাসরে কঠিন ময়দানের দিনে নাজাতের উসিলা খুঁজো। বাজান রে, এমপি সাহেব তোমার নাজাত দিতে পারবো না, সবটি মুরগি চোর গম চোর, কথা কোন ঠিক কিনা? এ চেয়ারম্যান মেম্বার এটি তোমার মুক্তি দিতে পারতো না, কারণ চুরি করছে কেউ কম করে না। প্রত্যেকটা দলের মেম্বাররা চুরি করছে, প্রত্যেকটা দলের চেয়ারম্যানরা করছে, দুই চারটে ইল্লা মাশাআল্লাহ থাকলে থাকতেও পারে, কথা কোন ঠিক কিনা? অধিকাংশ চোর আর বাটপার, কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, এই জন্য মোদি কঠিন ময়দানে মাশরে তুমি যদি মক্কা শরীফের ইমাম সাহেবের আইনা জানাজা পড়াও, তোমার গুনাহ মাফের কোনো গ্যারান্টি নাই। কিন্তু যদি তোমার সন্তান তোমার জানাজা পড়ায়, আর কয়টা আমার আব্বার জানাজা, আপনারা কাতার সোজা করেন, চোখের পানিটি মুছবো, চোখের পানিটি মুছবো, আর কোনো কাতার সোজা করেন। আব্বার কাছে কোনো টাকা পয়সা পাওনা থাকলে আমার কোন যে আমি দিয়া দিয়াম, আর আসার ব্যবহারে কষ্ট পাইলে দয়া করে মাফ করে দেন যে। এবার কাতার সোজা করেন, আল্লাহু আকবার গোয়াম, যেই মাত্র আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা কয়ে টান্ডা দিব, আল্লাহ বলবে বান্দা আর কান্দিস না, তোর বাবের লাশটা মাটির উপরে থাকতে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ও বন্ধু, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু, ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু, লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। এ বন্ধু, এমন নূরের টুপি আল্লাহ পরাবে, নিজেরও পরাবে, মা বাবারে পরাবে। আল্লাহ কয় সূর্যটা ঘরে ঢুকলে যে আলো দেয়, তার চেয়ে বেশি আলো দেবে মা বাবার নূরের টুপি। আল্লাহু আকবার। এবার কয় ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা, ওই ব্যক্তির কি অবস্থা বলো যে ব্যক্তি নিজে কোরআন শিখছে, আমল করছে। এই দুস্থ হাসরের ময়দানে যে নূরের টুপি পরাইব, এটার একটা উদাহরণ হিসাবে দুনিয়াতে কোরআনের হাফেজদেরকে আমরা পাগড়ি পরাইয়া দিই। আল্লাহ হাসরের ময়দানে কি পরাইবো? জান্নাতে নিয়ে স্টেজ করাইয়া।
এদেরকে পাগড়ি পরাইব, টুপি পরাইব, নূরের টুপি। এই জন্য কোরআনের হাফেজ যারা এদেরকে কমিটিও কি পরায় দেয়, টুপি আর পাগড়ি পরায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। ওইটার সাথে মিল রেখে একটা নকল টুপি দুনিয়াতে পরায় আল্লাহ যেন হাসরের ময়দানে সাথে সাথে করে কি একটা যায় না মাছ অথবা একটা টুপি অভিভাবকরা দেয়া দেয়, কারণ তার মা বাবারও যেহেতু আল্লাহ নূরের টুপি পরাইব, দুনিয়াতে হাফেজের মা বাবার কমিটির পক্ষ থেকে টুপি না হলে একটা পাঞ্জাবি না হলে একটা যায় নামাজ দেয়া দেয়। কথা ঠিক কিনা? এই জন্য বাজান মনে করো না যে আলেম হইলে খাইবো কি, আলেম হইবো খাইবো কি, মানে তুমি কি খাইছো মেয়ে জীবনে? তুমি তো ভাঙ্গাস মাছ খায় কলজাটার ফানা করিয়াছো, আর ফার্মের মুরগি খাই, এছাড়া তো কিছু খাইছো না। তোমার ভূতে ভাঙ্গাসও খাইতো না, ফার্মের মুরগি খাইতো না, আমগুলো লাগে দেশি মুরগি সাংবাদিক ফাঁকায় রাখছে। কথা কোন ঠিক কিনা? কারণ কারণ ফার্ম মুরগিটাতে ফালাই দেবো। জীবনে আমগুলো লাগে কি আনতো না, জীবনে ভাঙ্গাস মাছ আনতো না, আনলে দেশি মাছ আনছে, খাসির গোস্ত, গরু গোস্ত। কথা কোন ঠিক না বেঠিক? কেন রে বাজান, কেন রে বাজান, আলেম এটা সর্বোচ্চ মর্যাদা। আপনারা বড্ডি বড্ডি হুজুরে খান, আমরা গ্রামে ছোট ডেকে পাই, অক্কবারে গ্রামের একটা ইমাম সাহেব ওই ঘরে খাওয়ানো সিরিয়াল যে ঘরে বালা বালা মন্দ আছে। কথা কোন ঠিক কিনা? চল্লিশ ঘরে একটা সমাজ, চল্লিশ ঘরে একটা ইমাম, এই চল্লিশ ঘরে চল্লিশ দিন খায়। যে ঘরে ইমাম সাহেব সিরিয়াল থাকে এই দিন একটু বালা মন্দ আনে নাই, এখন না হলে তো একটা মাছ আনে, না হলে তো একটা ফার্ম মুরগি হলে আনে। এ যার গার ফাঁকটা ফাঁকবো হইলা মসজিদ ইমাম সাহেবের কাছে পাঠাও, হইলা আমরা হারবা হুজুরের গায়ে, হইলা সুপারি ভাইরে পাঁচটা সুপারি আমার মসজিদের ইমাম সাহেবের দিয়াও। কথা ঠিক কিনা? বালোটা হইলা করে আগ্নিটা হুজুরের জন্য, হাসনিটা আপনার জন্য। কথা ঠিক না বেঠিক? আর কয় হুলারে আলেম বানালে খাইবো কি? তুমি কি খাইছো মিয়া? তুমি তো হাঙ্গাসে খাইছো, তোমার তো হাঙ্গাস খাইতো না। আল্লাহ যে আমার বাপে আমার আলেম বানাইছে, আমগো বাইরে আলেম বানাইছে, ও মুসলমান আমরা ঠকি নাই। হেলিকপ্টারে বিমানে সারাদিন উড়াইতেছি, প্রাইভেট কারে বিমান ভাড়াতে দেড় লাখ টাকা দুই লাখ টাকা হেলিকপ্টার ভাড়া হয়, এরপর পঞ্চাশ হাজার টাকা উড়ে উলার পকেটে পাইছে মিয়া। তিনবার চারবার দশ বার ঘুরিয়া পাঁচ বছর পর একটা সিরিয়াল আনে, আইনা মনের মতো খাওয়াইয়াম, মনের মতো হাতিয়া দিয়াম, তবু এই লোকটার এক ঘন্টা কথা শুনতে চাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য তোমার ছেলেকে ভালো আলেম বানাও, ভালো হাফেজ বানাও। তুমি কি খাইছো মেয়ে জীবনে? তোমার হতে আল্লাহ এত সম্মান দিব, এই দেশের প্রধানমন্ত্রীর সম্মান নাই, প্রেসিডেন্টের সম্মান নাই, যে সম্মান এটা আলেমের। কথা ঠিক কিনা? এই দেশের সমস্ত মসজিদের ইমাম কি মন্ত্রীরা, মিনিস্টাররা, এমপিরা, চেয়ারম্যানরা না ইমামরা? আলেমরা। আলেমরা। ইমামতি হলো সর্বোচ্চ সম্মান। ইমামতি কি সম্মান? সর্বোচ্চ সম্মান, মানে এর আগে আর কোনো লোক নাই। ইমাম কোন জায়গায় দাঁড়ায়? আবার সবার আগে, এর আগের কেউ দাঁড়ায়? আমগো দেশের প্রেসিডেন্ট যদি আপনার এলাকায় আয়া যদি কয় মসজিদে লয়ে যান জোহর নামাজ পড়বাম, পরে কি হে প্রেসিডেন্ট হিসাবে কি আর ইমামের সামনে দেখা করবেন? করবে করবে করবেন খারাপ সামনে দেখা করতে পারবেন, এই বেড়ার বাইরে দিয়ে দিই।
মিম্বরের হেন্দা হেন্দা হতো না, খারাপ হইতে তার মিম্বরের বাইরে তো সামনে নাগা, কিন্তু আমি ইমাম হুজুরের সামনে যেতে দিতাম না। না আমি ইমামতি করবে কে? আলেমে প্রেসিডেন্ট ফিসে খাড়ায় কব, কান ওদরে কইতাছে ইফতাদাইতু বিহাযাল ইমাম, আমি কান ওদরে কইতেছে আমার সে হুজুর অনেক বড়। এই কথা এমনি কইতেছে, কানটা ধরে কইতেছে হুজুর আমার চেয়ে অনেক বড়, আমি হাসে হুজুর সামনে। আল্লাহু আকবার। ইমামতি এরকম একটা জিনিস। আল্লাহ নবীর নিরানব্বইটা গুণ, কয়টা গুণ? নিরানব্বইটা গুণের মধ্যে একটা গুণ হলো ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আটানব্বইটা গুণ দিছে, নিরানব্বই নম্বর গুণটা মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাস নিয়া সমস্ত নবীরে কাতার বান্ধিয়া বয় রাখিয়া পরে নবীরে দিয়ে ইমামতিটা করাইয়া পরে ইমামুল আম্বিয়া বানাইছে। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, মুফাসসিরিন কেরাম বলেন ইমামুল আম্বিয়া গুণটা আল্লাহ সবার শেষে দিছে কি লেগে? এই জন্য দিছে, এই গুণটা সবচেয়ে বড় গুণ, এই গুণটা সবচেয়ে বড় গুণ, এই গুণটা অর্জন করলে সব নবীর ইমাম হইলে সব নবীর একত্রিত করা লাগবো। এই জন্য আল্লাহ দেরি করছে মেরাজের রাত পর্যন্ত। মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে সব নবীর আল্লাহ আনছে, আইনা জমা করে পরে নবীর কয় এবার আপনি সামনে দাঁড়ান, দাঁড়ায় আবার ইমামতি করেন আর ইমামুল আম্বিয়া হন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী সমস্ত নবীদের ইমামতি করে যারা ইমামুল আম্বিয়া হয়েছেন, সর্বোচ্চ মর্যাদা লাভ করেছেন। তোমার ছেলে যদি শুধু কোরআনের হাফেজ হয় আর ইমামতি করে সর্বোচ্চ সম্মানের অধিকারী হবে, আর তুমি বাবা সেই সন্তানের বাবা হিসাবে সর্বোচ্চ সম্মানের অধিকারী হবে। তারাবি ফরাইবে তোমার ছেলে, মানুষ কব কেমন বাপের সন্তান না গো, কেমন মায়ের সন্তান না গো, কি সুন্দর করে তারাবিটা ফরাইছে, মোনাজাতটা করছে। হায়রে যদি আমার একটা হুত হইতো, কথা কোন ঠিক কিনা? এই জন্য কার কার মন চায় একটা ছেলেকে আলেম বানাইবেন? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো। বাজান এই জন্য মান নজর করবেন, মান্নত করবেন, এমনি হইতো না, মান্নত করা লাগবো। আমার ছেলেগুলো আলেম হইতেছে, হাফেজ হইতেছে, যে বাচ্চাদের যে সমস্ত শিক্ষকদের কাছে পড়ে এই শিক্ষকরা সব আমারই ছাত্র, আমার মাদ্রাসার শিক্ষক, আমার কাছে এরা পড়িয়া এখন এরা শিক্ষক হচ্ছে, এদের কাছে আমার ফুতাইন পড়ে। আমি সেই শিক্ষকরা আপনি করে কই, তো শিক্ষকরা হুজুর আমনে আপনারা আমনে কোন করে, আমরা তো আমনে ছাত্র। তোরা তো আমার ছাত্র হলে আমার আমার ভুল আনার লেগে তো উস্তাদ, এখন তোরা যদি ইজ্জত করে না ডাকি আমার ভুল আনতে তো আদর করে হরাইতে না। আমি হজে যাই, প্রতি বছরে হজে যাই, আল্লাহ নেওয়ায়, নাহলে উমরায় যাই। এই আমার হাফেজ যারা হাফিজি খানা করে, এটা হুজুরের লাগে রুমাল আনি, এটা লাগে তসবি আনি, ওটার লাগে আতর আনি, একটা না একটা আনি, না হলে বাসায় না দাওয়াত করে খাওয়াই, না দুইশো টাকা দেই, নাহলে একটা গেঞ্জি কিনে দেই, নাহলে একটা রুমাল কিনে দেই, না একটা লুঙ্গি কিনে দেই। এই দুই মাস তিন মাস পরে পরে বাসায় নিয়ে দশ তরকারি করে ভালো করে খাওয়াই, আর কই আমার ফলো আন্ডেল একটা দোয়া করুন।
এত সহজে সন্তান আলেম বানাইবা? এত সহজ? হুজুর মাদ্রাসা দিছে, হলে হরবো, না হলে নাই, ক্যারাম বোর্ড খেলা যায় হতো, এইবার হরা হইতো না। আপনারও চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, নজর মান্নত করতে হবে, আলেমদেরকে মহব্বত করতে হবে। আলেমের ফাঁসাতে দিবেন বাঁশ, আর আপনার ঘরে আল্লাহ আলেম বানাইবো, জীবনও আলেম বানাইতো, আপনার সন্তান আলেম হইতো না। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমাদের জীবন জীবনের গুনাহ মাফ করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আমাদের কাছে যারা হক পায় ওনাদেরকে মাফ করে দেন। আমাদের মনের অজান্তে দোকান বাকি থাকতে পারে, আল্লাহ কবে চা খাইছিলাম কার পয়সা দেই নাই মনে নেই, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কে হক পাবে ওনাকে আগে মাফ করে দাও, পরে আমারও মাফ করে দিও। যে উস্তাদদের কাছে লেখাপড়া শিখছিলাম তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ মদিনা শরীফ যাওয়ার তৌফিক দাও। আল্লাহ আজিমউদ্দিন সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মুক্তিযোদ্ধা হিসাবে দেশের জন্য সীমান্ত পাহারা দিয়েছিল, আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দাও। তার বংশধর আমাদের সাংবাদিক সাহেব সহ আমাকে আনার জন্য আমার বাসায় কয়েকবার তিনি গিয়েছেন। আল্লাহ আজকে তার এই অক্লান্ত পরিশ্রমের ফসল মুফতি ওয়ালিউল্লাহ তাদের বাড়িতে এসছে। আল্লাহ তুমি দয়া করো, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে কবরে সর আরো আল্লাহ মিজানে পার করিয়া দিয়েন গো মাওলা নিজ গুণে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।